নমস্কার বন্ধুরা, Puja Partha Creation চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে সকাল থেকেই ভাবছিলাম কি রান্না করব, তো হাতের সামনে পেয়ে গেলাম kochur loti। তো আজকে kochur loti কেটে ফেললাম। আর কারা কারা পছন্দ করো kochur loti খেতে কমেন্টে জানিও। আর আজকে আমি কিন্তু অন্যভাবে কচুরলতিটা রান্না করব। আর এখানে কিন্তু অনেকেই পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু kochur loti রান্না করে, আমি এখানে ফুল কিন্তু নিরামিষ kochur loti রান্না করব। তো kochur loti রান্না করার জন্য কি কি লাগছে এই উপকরণগুলো সবই তো দেখতে হবে। তো চলো, অনেক দিন কিন্তু তোমাদের সঙ্গে কোনো রেসিপি ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজকে নিয়ে চলে এলাম সঙ্গে kochur loti। এখানে সঙ্গে দেখো আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে। আর এখানে kochur loti হবে সেই জন্য আমি কালকে সন্ধ্যাবেলায় রেখেছিলাম ছোলা ভিজিয়ে, তো ছোলা ভিজিয়ে দিয়েছি। আর এখানে একটা বড় টমেটো কেটে নিয়েছি, আর তার সঙ্গে আমি দিয়েছি এখানে দেখো আদা আর দিয়েছি কাঁচা লঙ্কা। যেহেতু আমি নিরামিষ বানাবো সেজন্য আমি আদা রসুন আর রসুনটা বাদ দিয়ে আদা আর লঙ্কাটা পেস্ট করে নেব। আর সঙ্গে দেখো এখানে আমি সোয়া সস দেব। আর সোয়া সস দিলে কিন্তু kochur loti রান্নাটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো চলো দেখতে থাকো। তো দেখো kochur loti সেদ্ধ করে নেব, একটু হালকা ভাপিয়ে নেব। খুব বেশি ভাপালে কিন্তু কচুরলতিটা গলে যেতে পারে, তো সেই জন্য হালকা আমি ভাপিয়ে নেব। এখানে সব কিন্তু উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখানেও সামান্য মতন জল দিয়েছি। আর লবণটা কিন্তু তোমাদের অনুযায়ী দিতে হবে, যে যেমন লবণ খায়। আর আমার মনে হয় সেদ্ধ করার সময় লবণটা দিলে একটু বেশ ভালো। আর সঙ্গে দেখো আমি একটু হলুদও দিয়েছি, খুব বেশি হলুদ দিইনি, তার কারণ কুকারের মধ্যে হলুদ দিলে কিন্তু হলুদটা লেগে যেতে পারে। আর এর সঙ্গে দেখো এখন আমি সিটিতে বসিয়ে দিয়েছি। আর এর ফাঁকে দেখো আমি এখন পেস্ট করে নেব আদা আর কাঁচা লঙ্কা। আর তোমরা কিন্তু চাইলে এখানে পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারো। আমাদের বাড়িতে যেহেতু নিরামিষ খাই সেজন্য আমি নিরামিষই বানাচ্ছি। আর এখানে দেখো আমি গোটা জিরে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু গোটা জিরেটা স্কিপ করে তোমরা গুঁড়ো মশলা দিতে পারো। তো আমার সবথেকে বেশি ভালো লাগলো যে গোটা জিরেটা দিয়ে আমি পেস্ট করব, তাই এখানে আমি গোটা জিরেটা দিয়ে পেস্ট করেছি। আর বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি যে প্রসেসে রান্না করছি তোমরা একবার সেম প্রসেসে রান্না করে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এই দেখো কচুরলতিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি এখন একটু খুন্তা দিয়ে উঠিয়ে দিচ্ছি আর হাতে করে আমি দেখিয়েও দিচ্ছি যে কেমন সেদ্ধ হয়েছে। তো চলো ঝটপট করে রান্না করে ফেলি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা তো সবটাই দেখলে যে আমি কিভাবে kochur loti রান্না করলাম। তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে, তোমাদের একটু মতামতগুলো জানিও, ঠিক আছে? আর সবাই কিন্তু ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবে। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ ভিডিওর সঙ্গে বা রেসিপি ভিডিওর সঙ্গে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।